তো সদরঘাটে কিন্তু বেশ উত্তেজনা ছড়াচ্ছে এমবি ইমাম হাসান পাঁচ এবং ফারহান নয় লঞ্চের ব্যাগার নিয়ে। দেখতে পাচ্ছেন আল ওয়ালিদ নয় লঞ্চটিও ব্যাগারে যাচ্ছে, পাশাপাশি ময়ূর এক লঞ্চও ব্যাগারে যাচ্ছে। একসাথে প্রায় চারটি লঞ্চ একই সাথে প্রোপেলার পিছনে চালানো হয়েছে। তো বেশ একটি হযবরল অবস্থা লঞ্চ দুটির ব্যাগার নিয়ে। ইমাম হাসান পাঁচ আর কি একটু সামনে থেকে ব্যাগার নিচ্ছে, হয়তো সংঘর্ষের আশঙ্কা রয়েছে। আর ফারহান নয় লঞ্চের মাস্টার ব্রিজ থেকে হর্ন দেওয়া হচ্ছে, সতর্ক সংকেত। আর ইমাম হাসান পাঁচ এখন গন ব্যাগার রয়েছে। ময়ূর দুই এক লঞ্চের প্রোপেলার চালানো হচ্ছে। এই যে একসাথে দুইটি লঞ্চ কিন্তু ব্যাগারে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এই ছিল ভিডিও, ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।